সবকিছুই পসিবল ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সবকিছু বানিয়ে দিয়েছে একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছে এরকম অনেক লোক আছে যাদের কাছে চার আনাও ছিল না কিন্তু তারা মরার আগে এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য গড়ে তুলেছে কারণ তারা জানতো যে তারা কি চায় কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে তো আপনি কেন পারবেন না এটা বড় কথা না যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বন্ধু না গরিব শুধু একটা জিনিসই জরুরি সেটা হল আপনি আর আপনার নিজের উপরে ভরসা যে আমি যে কোনো কিছু করতে পারি যে কোনো কিছু সব কিছুই সম্ভব এনিথিং ইজ পসিবল যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়েলিটি হয়ে যায় আমার কাছে কোনো পয়সা নেই বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই আমাদের যদি যে আমি এটা করতে পারবো না তাহলে বিত বড় মোটিভেটার আসবে সে আপনার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারে না যদি মেনে যে আমি কিছুই করতে পারি ফর মি